আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের গুচ্ছের যে আবেদন প্রক্রিয়াটা সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে 1-2 দিনের মধ্যে। তো তোমরা কিভাবে আবেদন করবে, অর্থাৎ কিভাবে কম নাম্বারে তোমরা গুচ্ছের মধ্যে চান্স পাবে, কিভাবে করবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো এর আগে অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। তো যাদের নাম্বার কম রয়েছে তাদের করণীয়টা কি, কিভাবে আবেদন করলে তোমরা সাবজেক্ট পাবে সেই বিষয়ে কথা বলি। দেখো, আমি চারটা বিশ্ববিদ্যালয় তোমাদের নাম দেখাচ্ছি। একটা হচ্ছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের নেত্রকোনাতে অবস্থিত। শেখ ফজিলাতুন্নেছা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু আমাদের জামালপুর। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সিরাজগঞ্জ এবং শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের এবার ময়মনসিংহের মধ্যে অবস্থিত। তো তোমরা যাদের নাম্বার কম রয়েছে অবশ্যই মানে ইগো না দেখিয়ে মানে বাস্তবতাটা বুঝবে, অর্থাৎ তোমাদের নাম্বার যদি কম থাকে, অর্থাৎ তোমরা যদি আর্টসের হও তাহলে মোটামুটি যে 38-39 রয়েছে, প্লাস হচ্ছে যারা সায়েন্সের রয়েছে যাদের 35-এর মতন রয়েছে এবং কমার্সের মোটামুটি 48-49 রয়েছে, তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে যদি আবেদন করে তাহলে কিন্তু হবে। কিভাবে আবেদন করবে? অবশ্যই অবশ্যই তোমরা বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি না দিয়ে তোমরা সাবজেক্টে প্রায়োরিটি দিবে। আর এখানে কিন্তু সকল সাবজেক্টে কিন্তু ভালো ডিমান্ডেবল সাবজেক্ট। তো এখানে কিন্তু বিশ্ববিদ্যালয় নতুন হলেও কিন্তু এখানে সাবজেক্টগুলো ভালো রয়েছে। তো এই বিশ্ববিদ্যালয়ে যদি তোমরা আবেদন করতে পারো কম নাম্বারেও, তাহলে কিন্তু চান্স পেয়ে যাবে। আর কয়েকটা নতুন বিশ্ববিদ্যালয় রয়েছে, আমি বলবো না যে ওইগুলোতে তোমরা ভর্তি হও, কারণ ওইগুলো এখনো শুরুই হয়নি। যেখানে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় 2018 সালে মোটামুটি শুরু হয়েছে, শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মোটামুটি 2018 সালে, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় 2016 সালে। তো এগুলো নতুন হলেও কিন্তু ভবনের কাজ শুরু হয়ে গেছে, যেমন শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় ভবনের কাজ শুরু হয়ে গেছে। তো এইগুলোতে তোমার কিন্তু ভর্তি হওয়া দরকার এবং এইগুলোতে তোমার আবেদন করা দরকার, যাতে তোমার চান্স পাওয়ার একটি পসিবিলিটি থাকে। সো এখানে আবেদন করবে। আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, তোমাদের প্রশ্ন থাকলে ওইখানে গিয়ে করো আর ফলো দিয়ে আমাদের সাথে থাকো। তো আমি এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।